আলাইকুম। মাঝে বেশ কিছুদিন ভিডিও দেওয়া যায় নাই, কারণ হচ্ছে আমরা কেনিয়াতে ছিলাম, গেট রিফট ভ্যালি এবং লেক তুর্কানা একটা জায়গায় গেছিলাম। সো বাংলাদেশ থেকে দুই ভাই আসছেন, আমাদের খুবই প্রিয় বড় ভাই অপু ভাই এবং অনুতারেক ভাই। অনুতারেক ভাই বাজারে গেছে, আজকে রাতে আবার আমরা চলে যাব। সো অপু ভাইয়ের কাছে আমি জাস্ট সিম্পল একটা কোশ্চেন ভাই, সেটা হচ্ছে যে <laughs>
হ্যালো, সবাইকে ভালোবাসা উগান্ডা থেকে।
কেমন লাগলো ওভারঅল?
অসাধারণ, মানে বাংলাদেশে একটা মানুষ, বগুড়ায় বেড়ে ওঠা একজন মানুষ আজকে এখানে এসে মানে যেটাকে বলবো আর কি, মরুভূমিতে উনি ফুল ফুটিয়েছে। কারণ এই যে ল্যান্ডটা, এটা ছিল ভার্জিন ল্যান্ড, মানে পৃথিবীর জন্ম হওয়ার পর থেকে এই ল্যান্ডে কোনো সময় কোনো শস্য কোনো সময় উৎপাদিত হয়নি, শুধু ঘাস ছিল। সেখানকে উনি আজকে সূর্যমুখী যে ফুল, সেটার সূর্যমুখী ফুলটা রেডি করে, মানে সে বীজ সংগ্রহ করে সেটা তেল উৎপাদন হবে আর কি, যেটা সারা পৃথিবীতে হয়, সেটা উনি অলরেডি ঘরে তুলেছেন। মানে আর 3-4 দিন পর ওটা উনি বাজারে সেল করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে উনি এখানে ঢেঁড়স লাগিয়েছেন। আর বড় বিষয়টা হচ্ছে শুধু এটা না, এখানকার যে লোকাল যে দুম্বা, দুম্বার সাথে কিন্তু আমরা অতটা ইউজ টু না, আমরা ইউজ টু গরু, ছাগল, ভেড়া তাদের সাথে। উনি এখানে মোটামুটি 300 থেকে 400 দুম্বা নিয়ে এসেছেন এবং দুম্বাগুলো রেগুলার বাচ্চা দিচ্ছে, গত পরশু দিনও দুটো বাচ্চা দিয়েছে। তো এই যে তার সাফল্যটা, প্লাস হচ্ছে এখন গরু, এই যে কাজগুলো 3-4 মাসে করেছে, এটা অসাধ্যকে সাধন করে আমি বলবো। এবং মজার বিষয় হলো আজকে উনি ড্রাগন ফলের চেষ্টা করছে এখানে এই জমিতে, তো ড্রাগনের অলরেডি একটা ফুলও চলে আসছে।
ফুল চলে আসে,
তো আমি আশা করি যে উনি এই জায়গাটাকে একটা সময় খুব বড় একটা ফার্মে রূপান্তরিত করবে, অনেক বড় একটি, শুধু ফার্ম না, এখানে দেখা যাচ্ছে যে মাংসর যে আমাদের সোর্স, যে দুম্বা রয়েছে, ছাগল রয়েছে, হয়তো বা ভবিষ্যতে উট আসবে, হয়তো ভবিষ্যতে আরও অনেক কিছু প্রজাতির জিনিসপত্র, যেমন মুরগিও অলরেডি উনি কিছু তুলেছেন। সব কিছু মিলে আমি অসাধারণ এক অনুভূতি। তবে তার চাইতে বেশি ভালো লেগেছে আমার পিছন দিকে যে ঘরটা দেখতে পাচ্ছেন, কি চমৎকার ডিজাইন করে উনি এই ঘরটা তৈরি করেছে। বিশ্বাস করেন আজকে 3 দিন হয়ে গেল মনে হয় এখানে আসছি, একটা বারের জন্য ফ্যান আমাকে অন করতে হয়নি। খুবই চমৎকার। শুধু একটাই সমস্যা যেটা আফ্রিকার সব জায়গাতে, সেটা হলো মশা। এটা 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 হ্যাঁ, এটা একটু মশার, এটা সবচেয়ে বড় কথা যেটা লক্ষ লক্ষ বছর ধরে জায়গাটা মশাদেরই জায়গা, পোকাদেরই জায়গা।
এটা আমরা কন্ট্রোল করে ফেলবো। আমরা ফগার মেশিন আনার প্ল্যান করতেছি যে হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষটা সেটা দখল করলাম, তো ওরা তো একটু সময় লাগবে এখান থেকে চলে যেতে।
একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
এটা না আমার কোনো কমপ্লেন নাই, বাট আমি বলছি আজকে যে এই জিনিসটা একটু আমাদের জন্য ইয়ে লেগেছে। বাট উনি অসাধারণ কাজ করেছে এবং আশা করি এই ফার্ম আগামী 1 বছর পর হয়তো বা টোটালি চেঞ্জ হয়ে যাবে। এখানে আরও বিস্তীর্ণ এলাকা জুড়ে নানান ধরনের ফল, পশু পাখি, হয়তো বা আরও অনেক কিছু আসবে, আমি সেই কামনা করি।
ওকে অপু ভাই, thank you. আমরা এখানে আমাদের ঘর এখন রেডি, গেস্ট এখন থাকার মতো অবস্থায় চলে আসছে। এটাও গেট, আমরা দরজাও কালার করে ফেলছি। ঘরের ভেতরে একটু দেখাই, এখনও আমাদের আরও কিছু ফার্নিচার এখানে নিয়ে আসতে হবে। ওইটা দেন বাথরুম, বাথরুম, হাই কমোড, শাওয়ার সব আছে। এবং ঘরের উপরে ব্যবস্থা। এটা একটা সিঙ্গেল রুম। এইটা আমাদের রাস্তা করা হয়েছে। আমাদের এখন দুম্বা 200টার মতো আছে। এখন আমাদের এটা সমান করা যে কাজটা, এটা হয়ে গেছে। এটাকে এখন আমরা ঘাস লাগাই দিব। আর ঘরের সামনে এটা হচ্ছে প্রথম ঘর যেটা, সেটা এটা কমপ্লিট। এটা গরু শিং, শিং কতটা বড় এটা এখন বোঝা যাচ্ছে না। এইটা হচ্ছে সিঙ্গেল রুমের ভিতরে, এই পাশে বাথরুম। আমাদের এখন সূর্যমুখী হারভেস্ট এটা চলছে। এখানে আমরা একটা ফায়ার পিট বানাচ্ছি বারবিকিউ করার জন্যে। আমরা গত পরশু দিন প্রথম বারবিকিউ করছিলাম দুমবার, অসাধারণ হয়েছে। এখানে আমরা ড্রেনেজ সিস্টেম করতেছি, সব রাস্তার পাশ দিয়ে 1 ফিট বা 1.5 ফিট করে রাস্তা করে দিচ্ছি, রাস্তার সাথে ড্রেন করে দিচ্ছি পানি পাস হওয়ার জন্যে। আস্তে আস্তে আমাদের এই ইরিগেশন এবং হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা যেটা, এটা পুরোটা ঠিকঠাক করে ফেলবো। আমাদের অ্যাঙ্কলে যে ব্রিডের গরু, এই যে মুরগিগুলো ঘরে তোলা হচ্ছে। আমরা এখন মোটামুটি 50টার মতো মুরগি আছে, প্রচুর ডিম দিচ্ছে। কিছু গাছকে আমরা কিছু ডিম এখন বাচ্চা ফোটানোর চেষ্টা করছি। এবং পেঁপে গাছ লাগানো হয়ে গেছে। তারপরে এখন করলা পাওয়া গেছে বেশ কিছু। এখন আমরা ক্যাপসিকাম ধরা শুরু করছে। এই যে আরও বেশ কিছু আছে, সাইজ ছোট বাট পুরোপুরি প্রাকৃতিক উপায়ে উৎপাদিত। প্রতি গাছেই আছে বেশ কিছু করে ক্যাপসিকাম। সেগুন গাছ লাগানো। এবং আমাদের নতুন যে ঘরটা 700 দুম্বা রাখার, ওটাও এখন রেডি হয়ে গেছে। একটু ওদিকে ঘুরে আসি।
আমাদের গেটের পাশে যে 600 বা 700 দুম্বার যে ঘরটা করার কথা ছিল সেটা এখন প্রায় শেষ, অনেকখানি শেষ। এই পাশে আমাদের কাঠ কেটে নিয়ে এসে রাখা আছে খুঁটিগুলো, আমাদের ইউক্যালিপটাসের বাগান কেনা ছিল। তো এখানে এই যে আমাদের চারপাশে যেটা ড্রেন করার কথা ছিল ছাগলের ঘরে, যাতে পানিটা বের হয়ে যায় এক্সট্রা পানি, সেটা খোঁড়া হয়ে গেছে আজকে। এবং এই পাশে মজবুত করে লাগানো হয়েছে, নিচে কাঠ লাগানো, উপরে কাঠের সাথে অ্যাডজাস্ট করে লাগানো। সামনে গেটটা একটু ভেতরে রাখা হয়েছে, কারণ হচ্ছে সামনে দিয়ে অ্যাক্সেস যাতে সবাই না পায় সহজে। এখানে কাঠ দিয়ে পারাপারের ব্যবস্থা। তো এটা নতুন শেড, 150 ফিট বাই 15 ফিট। আগের শেডে যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো শুধু এখানে সঠিকভাবে করা হয়েছে। এখানে কাঠগুলো একটু ইচ্ছে করে বাঁকা করে এভাবে লাগানো হয়েছে যাতে ছাগলগুলো উঠতে পারে। এটা আগের চেয়ে ভালো হয়েছে। ছোট, আমরা চারপাশে একটু বেশি কাঠ দিয়ে দিচ্ছি এটাতে। এটা 150 ফিট বাই 15 ফিট করা হয়েছে। আগের শেডের তুলনায় আমরা এই সাইডে কাঠটা বেশি লাগাই দিচ্ছি যাতে বৃষ্টি পানিটা কম ঢোকে। তিনটা গেট এবং গোড়ালিগুলো ঢালাই করে দেওয়া কংক্রিটের। এই মাটিটা আমরা পরে সমান করে দিব এক্সকেভেটর দিয়ে।
হ্যাঁ, চারপাশে যে ড্রেনটা খোঁড়া 1.5 ফিট করে, 1.5 ফিট বাই 1.5 ফিট, যাতে পানিটা দ্রুত নামায় যায়। চারপাশটা খোঁড়া শেষ। আমাদের এখন আবার দুম্বা কেনা শুরু করছি। এখন টানা দুম্বা কেনা চলবে আর কি। 2000 এখানে আপাতত আমাদের এখন 1000 দুম্বা রাখার মতো ঘর করা হয়ে গেছে। এখন আমরা আবার কেনা শুরু করব। মাঝখানে একটু কেনা বন্ধ ছিল এক মাসের মতো, কারণ হচ্ছে দুম্বার দামটা এই সময় একটু বাড়তি গেছে। সরকার থেকে টাকা পয়সা দেওয়া হয়েছিল যারা গরিব তাদেরকে, এই জন্যে সাপ্লাই ডিমান্ডের সমস্যার কারণে দামটা বেড়ে গেছিলো আর কি। এই গাছটা আমরা রাস্তার মাঝখানে পড়ছে, বাট আমরা এটা রেখে দিব আর কি। আর এই যে মাঝখানে যে জায়গাটা, এটাতে আমাদের গরু রাখার ব্যবস্থা করবো পরবর্তীতে। এখন চারপাশে এইরকম যে এই লাইন ধরে চারপাশে আমাদের দুম্বার ব্যবস্থা করবো আর কি। মোটামুটি 3000 থেকে 3500 প্যান স্টক রাখার প্ল্যান।